হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখন অবস্থান করতেছি চকবাজার পাইকারি মার্কেটের সামনে। তো মদিনা আশিক টাওয়ার টাওয়ারের ভিতরে যাব, দেখবো কি কি পাইকারি পাওয়া যায় এখানে। তো শুরু করা যাক। তো এই হচ্ছে মদিনা আশিক টাওয়ার। তো এখন আমি টাওয়ারের ভিতরে প্রবেশ করব। তো এখানে রয়েছে বিভিন্ন ব্যাগ আইটেম, স্কুলের ব্যাগ, তারপরে ট্যুর দেওয়ার মতো ব্যাগ রয়েছে এখানে। তো আমি একটু ভাইয়ার সাথে একটু কথা বলবো। তো ভাইয়া, এই ব্যাগগুলো আপনারা বিক্রি করেন?
জি জি, আমরা বিক্রি করি।
এই ব্যাগগুলোর প্রাইস কত করে?
আমাদের এখানে সত্তর টাকা থেকে শুরু করে বারো হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত আছে। জি।
তো আপনারা জানতে পারলেন যে সত্তর টাকা থেকে শুরু করে বারো হাজার পনেরো টাকা পনেরো হাজার টাকা দামের ব্যাগ রয়েছে এখানে। তো এই লোকেশনটা একটু বলবেন।
এটা মদিনা আশিক টাওয়ার, চকবাজার, বেসমেন্ট টু। আমাদের দোকানের নাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
তো আপনারা লোকেশনটাও জানতে পারলেন। আপনারা যারা ব্যাগ নেবেন পাইকারি দামে, তো আপনারা কি পাইকারি দামে সেল করেন?
জি জি, আমাদের সব পাইকারি, চকবাজার পাইকারি, চকবাজার মানেই পাইকারি ভাইয়া, আমরা সব বিক্রি করি।
তো ওনারা কিন্তু চকবাজারে পাইকারি দামে বিক্রি করে। তো আপনারা কিন্তু চকবাজারে আসলেই কিন্তু মদিনা আশিক টাওয়ারের নিচেই আসলে কিন্তু আপনারা ব্যাগের দোকানটা দেখতে পাবেন। তো ধন্যবাদ সবাইকে। তো আমি এখন মদিনা আশিক টাওয়ারের ভিতরে প্রবেশ করব। তো দেখা যাক ভিতরে আর কি কি আইটেমের পাইকারি শপিং রয়েছে। তো এদিকে রয়েছে লেডিস আইটেম, তো এদিকে যাব না। তো আমি এখন সিঁড়ি দিয়ে উপরে যাব। তো এখানে কিন্তু লিফট রয়েছে, আপনারা লিফটেও যেতে পারবেন, প্লাস সিঁড়িতেও যেতে পারবেন। তো এদিকে দেখতেছি ব্যাগ আইটেম রয়েছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ভাই, আপনারা কি পাইকারি বিক্রি করেন?
হুম, পাইকারি।
তো একটু বিস্তারিত একটু বলবেন,
কি বলবো, কি ধরনের বলবো, মানে
মানে ব্যাগ আইটেম সম্পর্কে, প্রাইস সম্পর্কে একটু বলবেন।
আপনি কি মানে আমার হোলসেল সম্পর্কে জিজ্ঞেস করতেছেন, এটাই তো?
হ্যাঁ,
আপনি কি করবেন?
মানে ভিডিওটা আমি আপলোড দিব ইউটিউব চ্যানেলে আমার।
আপলোড দিবেন? এখন তো লাস্ট মুহূর্তে কি কমো
বলেন একটু বলেন। তো এদিকে রয়েছে পাইকারি বেল্টের দোকান। তো এদিকে রয়েছে লেডিস ব্যাগ। তো আপনারা পাইকারি লেডিস ব্যাগ নিয়ে বিক্রি করতে পারেন খুচরা দামে। তো এদিকে রয়েছে, এদিকে আরো কিছু রয়েছে। তো ভাইয়া কি বলে একটু শুনি।
এখন সময় শেষ, এখন বাজার যে আজকে বন্ধ হয়ে যাবে। আপনি যদি আরো দুই চার দিন আগে আসতেন তাহলে ভালো হতো।
ভালো হতো, কিন্তু আমি একটু বিজি ছিলাম ভাই, আজকে অফিস বন্ধ হয়েছে তো তাই আমি আজকে আসছি আর কি।
হ্যাঁ, ঠিক আছে। আমাদের এটা রো- আমরা সাতাইশ রোজা থেকে ত্রিশ রোজা পর্যন্ত আমরা খুচরা সেল করি। যারা আসবেন আমাদের এখানে আসবেন, আমরা খুচরা বিক্রি করি, কিন্তু সিজন বাজার ছাড়া আমরা খুচরা বিক্রি করি না।
তো একটু লোকেশনটা একটু বলবেন।
মদিনা সিক্টার চক বাজার, ঢাকা।
তো দেখি এদিকে আর কি আইটেম রয়েছে। এদিকে রয়েছে ছেলেদের সানগ্লাস, তো আপনারা কিন্তু পাইকারি দামে সানগ্লাস নিয়ে বিক্রি করতে পারেন। তো এদিকে রয়েছে লেডিস ব্যাগ, তো লেডিস ব্যাগ কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন এখানে। তো ভাই, আপনারা কি পাইকারি দামে বিক্রি করেন?
জি ভাইয়া।
আপনাদের লোকেশনটা একটু বলবেন।
ঢাকা চক বাজার, মদিনা আশিক টাওয়ার, মাসুম ব্যাগ হাউস, দোতলা আটান্ন নম্বর দোকান।
তো এখানে কিন্তু আমি যা দেখলাম ব্যাগ আইটেম বেশি দেখতেছি। তো ব্যাগ আইটেম কি বেশি সেল হয় এখানে?
জি ভাইয়া।
ব্যাগের দোকান বেশি এখানে দেখতেছি।
জি, এখানে ব্যাগের দোকান বেশি।